আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এখানে ছোট মাছ দিয়ে তেঁতুল দিয়ে রান্না করব। তো আর এই রান্নাটা কীভাবে করব এটাই আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এবার চলে যাব মাছটাকে মেখে নিতে। তো চলুন মাছটাকে মেখে নিয়ে একটু দেখে দিই। এই তো এই ছোটো মাছগুলো দিয়ে তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে রান্না করব। তো প্রথমে মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর রসুন বাটা দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়ে এগুলোকে একটু মেখে নিলাম। মাছগুলো মাখা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এই তেঁতুলগুলো দিয়ে দিলাম। তো দেখুন এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এবার সবগুলো ঢেলে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। সামান্য একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ কষিয়ে যাওয়ার জন্য। এবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলোকে আলতো হাতে নাড়তে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে নিয়ে ভালো করে বলক এসে গেলে এবার ধনিয়া পাতা দিয়ে দেবো এটাতে। এই তো হয়ে গেল আমার তেঁতুল দিয়ে ছোটো মাছের তরকারিটা। তো কেমন লাগলো তেঁতুল দিয়ে ছোটো মাছের তরকারি রান্নাটা কমেন্টে জানিয়েন। ভালো লাগলে লাইক ও শেয়ার করিয়েন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।